মানে কি এগুলো কি ছিল এটা?
এগুলি কোনো আচ্ছা এগুলি কোনো comment?
আর এতদিন পরে সেটা কেমন ধরনের comment যে মানে আমি কি হই? যাই হোক, ভালোভাবে লিখতে পারো। সো হুম করো মানি নাকি আমার স্টেপ মম হয়, মানে সৎমা হয়।
একমাত্র ছেলে আমার, একমাত্র ছেলে।
তো আচ্ছা, তুমি কি আমার সত্যি সত্যি সৎমা হও?
সো হে গাইস, কি খবর তোমাদের? তো বলো কেমন আছো তোমরা? সো গাইস, তোমাদের আজকে মা ছেলের এমন কিছু জিনিস দেখাবো যেটা দেখার পর তোমাদের মাথা আকাশে উঠে যাবে। তাহলে চলো মা ছেলের পাশে থাপ্পড় মেরে আজকের ভিডিওটা শুরু করি।
তো আপনার সাথে যে ছেলেটা ভিডিও করে সে আপনার কি হয়? তো তোমরা অনেকে, আমরা মানে বলা সত্ত্বেও তোমরা অনেকে comment করো মানে নাকি আমার স্টেপ মম হয়, মানে সৎমা হয়। তো আচ্ছা, তুমি কি আমার সত্যি সত্যি সৎমা হও? আমার কি আগে একটা মা ছিল?
আচ্ছা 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 শোন, যদি সৎ মাও হয়, সৎ মাও তো মা, মা না, মা তো খারাপ কি?
না, এটা যদি হয় আমাদের ছোটবেলার একসাথে ছবি দেখছি, আচ্ছা ওইটাতে না হয় আমি ফেক ছিলাম। হ্যাঁ আমাদের, আচ্ছা তোমরা যদি চাও আমরা আরো ছবি দেখাবো ছোটবেলার, বাট মানে কি এগুলো কি ছিল এটা?
এগুলি কোনো আচ্ছা এগুলি কোনো comment?
আর এতদিন পরে সেটা কেমন ধরনের comment যে মানে আমি কি হই? যাই হোক, ভালোভাবে লিখতে পারো। সো হুম
একমাত্র ছেলে আমার, একমাত্র ছেলে আর একমাত্র একটা মেয়ে আছে হর্ষা, একটা ছেলে।
হয়েছে।
যে জিনিসগুলো আগে তুমি প্রন সাইডে দেখতে, সেই জিনিসগুলো এখন টিকটকে দেখতেছো, সোশ্যাল মিডিয়াতে দেখতে।
তাদের
ভালোবাসার চোদনে ছেলে মায়ের নাম রাখে মা। তুমি ভাই ভালোভাবে একবার চিন্তা করে দেখো, আসলে কি তারা ভাই মা ছেলে?
নি
তুমি ভাই এই কথাটা মানো আর না মানো, আমরা বাঙালিরা হচ্ছে এই বিশ্বের ভিতর সবচাইতে জ্ঞানী।
লে নি
তাদের এই অসাধারণ প্রতিভাকে কাজে লাগিয়ে নটি আমেরিকাকে ভাই ফেল করে ফেলাইছে। এই মা ছেলের ভিডিও দেখলে ভাই বিশ্বাস করো আর না করো, আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে মাত্র বিছানা থেকে দুজনে ডলাডলি করে আসছে।
এ
সর্বোচ্চ চেষ্টা করলাম আপনাকে ভোলার, কিন্তু বিশ্বাস করুন, আপনার ছায়াটাকেও ভুলতে পারলাম না।
এখন আসি আসল কথায়। আমাদের আন্টির যে অবস্থা, আমাদের আন্টির দেখলে মনে হয় যে তার দৈনিক তিন থেকে চার বার লাগে। এখন যদি আমি তাদের অডিয়েন্সের মতো হয়ে ভাবি, তাহলে ভাই বলতে গেলে এমন মনে হয় যে আন্টিকে পুরো হট আর সেক্সি লাগে। এখন আসল কথা হলো, খানকির পোলা তোর মারে নিয়ে তুই কেমনে ভিডিও বানাস, মাদার চোদের বাচ্চা খানকির পোলা।
এই
খানকির ছেলেদের জন্য আমাদের সমাজের আজকে এই অবস্থা। আচ্ছা গাইস, তুমি কি পারবা যে তোমার মায়ের সাথে এইভাবে দাঁড়ায় কোনো ভিডিও করতে বা কোনো ছবি তুলতে? এখন তোমরা আমার কথাটা বিশ্বাস করবা কিনা জানি না, কিন্তু আমি আমার ব্যক্তিগতভাবে একটা কথা বলে যাই।
যাই
বর্তমানে কিন্তু আমাদের বাংলাদেশে পাবলিকের সংখ্যার থেকে বউ ব্যবসার সংখ্যাটাই অনেক বেশি। যেহেতু সবাই বউ দিয়া ব্যবসা করে, তাহলে ট্রেন্ডিং ওঠাটা অনেকটাই টাফ হয়ে গেছে। কিন্তু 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 আমাদের দেশে কিছু মাদারচোদ টাইপের পোলাপান আছে যেগুলো কিনা নিজের মাকে দিয়ে ব্যবসা শুরু করেছে।
সে
এমন হতে যে ওরা কিছু বোঝে না, এমন কিছু হতে যে ওরা কিছু জানে না, তাহলে ভাই আমরা সবাই মাইনা নিই। যে মা তার সন্তানকে জন্ম দিয়েছে, সে মা কিভাবে পারে তার সন্তানের সাথে এভাবে ডলাডলি করে টিকটক বানাইতে?
যেতাম
রেখে দাও না আমাকে তোমার করে, আমি থাকতে চাই তোমার পুরো শহর জুড়ে।
এই লিরিক্স দিয়ে তুই মাদারচোদ কি বুঝাইতে চাইতাছিস বল? তুই যদি বোকাচোদার মতো মনে করে থাকিস যে তোর মারে নিয়ে তুই ভিডিও বানালে নিজের অনেক বড় মনে করবি, তাহলে এটা তো সম্পূর্ণ ভুল ধারণা। তোরা যে মা ছেলে হয়ে এই ধরনের ভিডিও বানাস, তোদেরকে মা ছেলে বলতেও না নিজের কাছে অনেক ঘৃণা লাগে আর লজ্জা লাগে।
তোরা
আচ্ছা, তোরা যে রাস্তাঘাটে বাইরস, তোদেরকে কি মানুষ কিছু বলে না ভাই? তোরা একবার চিন্তা করে দেখ তোরা কতটা নিচে নামছিস যে তোর নিজের আপন ছোট বোনকে নিয়েও মানুষ এখন বাজে বাজে কথা। এই যে তোরা যে অডিয়েন্সরা সবাই বলে যে তোর ছোট বোন হয় তোর মেয়ে, আসলে ঘটনাটা সত্যিই হইতে পারে, কেননা তোর কথার ভিতরে অনেক ধরনের সৌন্দর্য লুকায় রয়েছে।
বলে
এখন তুই আর তোর মা ভালো জানো যে আসলে বাচ্চাটা কার, তোর বাবা নাকি তোর।
এখন
তো গাইস, আজকে এই পর্যন্ত। আর ভালো লাগলে Bye bye. আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Bye bye.